আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখানে দেখতেছেন, আলহামদুলিল্লাহ এটা সেল আপডেট হয়ে গেল। একটা সেল আপডেট দেয় দিচ্ছে আপনাদের। আমি একটা কথা বলছিলাম ফারুক ভাই, যদি কাস্টমারের মন মতো বাইক হয়, যদি বাইকটা মনের ভিতরে ধরে, যদি বাইকটা চোখের ভিতরে মন কাইরা নেয়, তাহলে অবশ্যই সে টাকার দিকে তাকাবে না, সে বাইকটা নিয়ে যাবে আল্লাহর রহমতে। তেমনি এই বাইকটা আমার এই কলিজার ভাইরা আছে, তাদের চোখে লাগছে বাইক, টাকায় বাজে নাই, চোখে লাগছে, টাকা যাইছে ফারুক ভাই দিতে আসি, বাট বাইক আমার পছন্দ। জিজ্ঞেস করি ভাই কোথা থেকে আসছে, কিভাবে আসছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইজানের নামটা?
আমার নাম আরিফ, মাদারীপুর থেকে।
কোথা থেকে আসছেন? মাদারীপুর থেকে। গাড়িটা কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ ভালো।
গাড়িটা চালাই দেখছিলেন, টেস্ট দিছিলেন, গাড়িটা পছন্দ হয়েছে?
হ্যাঁ দেখছি ইনশাল্লাহ
আপনারা আউটলুক বা গাড়িটার ইঞ্জিন কন্ডিশন চালাইয়া কি বুঝলেন?
ভালোই, মোটামুটি ভালোই আছে।
ভালো আছে?
হ্যাঁ ভালোই আছে ইনশাল্লাহ।
খুশি আছেন আপনি? ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাইজান আসসালামু আলাইকুম, কেমন লাগলো বাইকটা?
ওয়ালাইকুম সালাম। ভালো লাগলো।
পছন্দ হয়েছে?
হ্যাঁ মনের মতো।
মনের মতন? আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন লাগলো বাইকটা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগছে?
জি হ্যাঁ, হ্যাঁ।
খুশি আছেন? আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, বাইকটা কেমন লাগলো?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
খুশি আছেন?
হ্যাঁ
হ্যাঁ। বাইকটা মূলত এখানে ভিতরে টেস্ট ড্রাইভটা দিছিল কি?
দুজনে
দুজনে দিছিলেন। দুজনের কাছে কেমন ফিল হইলো?
অনেক ভালো।
ভালো লাগছে না? আচ্ছা, অবশ্যই অবশ্যই এই কলিজার ভাইদের জন্য আমাদের এই দোয়া করবেন ইনশাল্লাহ। আপনাদের জন্য আমরাও দোয়া করি। আসবেন ফারুক মোটরসে। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ ভাইজান,
ভাই দোয়া করেন ভালোভাবে দিন গাড়িটা।
ধন্যবাদ। ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই দোয়া করি যাতে গাড়িটা যে স্বপ্ন নিয়ে, যে আশা নিয়ে এই বাইকটা নিছেন, যাতে আপনাদের আশা পূর্ণ হয়, আপনাদের স্বপ্ন যাতে সত্য হয়। নেন ইনশাল্লাহ চালাই দেখেন বাইকটা কেমন লাগলো। যান চালাই টানবেন গাড়িটা, আমরাও দেখি আপনাদের। হ্যাঁ যাই হোক, আহ গাড়িটা এখন যাবে, আহ আলহামদুলিল্লাহ চলে যাবে গাড়িটা মাদারীপুর না, মাদারীপুর না, মাদারীপুর চলে যাবে। মাদারীপুর শিবচর বাইকটা চলে যাবে। আহ এখন এই যে গাড়িটা চাবি দিল। হ্যাঁ তেল যা আছে আপনি মোটামুটি মাওয়া পর্যন্ত যাইতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, তা এখন বিষয়টা হলো গাড়িটা টান হচ্ছে, আলোচনা হচ্ছে কে কেমনে যাবে। হ্যাঁ এদিকে ইন্ডিকেটর লাগাই রাখছে। হ্যাঁ যাচ্ছে, স্টার দেন, স্টার দেন, লাইট জ্বলবে না। আহ আহা, সামনে টাকা দেন তো গাড়িটা কেমন লাগে, সামনে কেমনে দৌড়ায়। আহা আহা, অনেক সুন্দর লাগতেছে না? অনেক সুন্দর লাগতেছে না, তাই না? আলহামদুলিল্লাহ। এটা লাইক কি করে নেন। হ্যাঁ ঠিক আছে, বিসমিল্লাহ করে ওঠেন আপনারা, আমরা দেখি।
যাচ্ছে তার নিজের দেশে। আলহামদুলিল্লাহ। আসলে অনেক খুশি লাগে যখন একটা ফ্রেশ বাইক, ভালো বাইক যখন কাস্টমার হাতে পড়ে, নিজের কাছে অনেক আনন্দ লাগে। ঠিক আছে, আল্লাহ জানানো আছে, আল্লাহর নাম টান দেন বিসমিল্লাহ কইরা। আহ দোয়া করবেন আমার ভাইদের জন্য, যাতে বাইরে আমার সহি সালামতে তাদের স্থানে যাইতে পারে। আল্লাহ হাফেজ ভাইয়া, আল্লাহ হাফেজ ভাইয়া, দোয়া চাই। যাচ্ছে চলে আপন দেশে যাচ্ছে। ঠিক আছে ভাইয়া, হ্যাঁ পাওয়া যাবে, সামনে গেলে পাওয়া যাবে, একটু সামনে গেলে পাওয়া যাবে ইনশাল্লাহ। হ্যাঁ ওকে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। এই হলো আমাদের ফারুক মোটরস। আসবেন, চোখ দিয়া বাইক দেখা বিশ্বাস কইরা আল্লাহর নাম লইয়া চালাইয়া তারপরে আপনি বাইক নেবেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট মেইন রোডের সাথেই ফারুক মোটরস, দুই দুইটা শোরুম। সাবস্ক্রাইব, ফলো। আল্লাহ হাফেজ।